আইপিএল লাইভ খেলা দেখার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার গুগলে গিয়ে Rongy TV লিখে সার্চ করবেন। তারপর দেখবেন যে এখানে অনেকগুলো আসবে। হুম, তা আপনারা মূলত ওয়েবসাইটে যাবেন, দেখেন অফিসিয়াল ওয়েবসাইট Rongy TV dot com, এখানে যাবেন। তারপর এখান থেকে যে কোনো ইয়েতে ক্লিক করবেন, হুম, হোমে চলে যাবেন ওয়েবসাইটের। নিচে আসে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ডাউনলোড নাও, দেন ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখেন আমার ডাউনলোড করা আছে, ডাউনলোড এখানে দিচ্ছি, ডাউনলোড হচ্ছে। আচ্ছা, আমার অলরেডি আছে, তা আমি শুধু এখানে ক্লিক করে এখানে প্যাকেজ ইনস্টল দিয়ে জাস্ট now দিচ্ছি। দেন আমার আপডেট চাচ্ছে, আমার অলরেডি ইনস্টল আছে এ কারণে আপডেট দিচ্ছি। দেন ওপেন, ওপেনে দিলাম, ওকে চলে আসছে। তো এটাই হচ্ছে মূল অ্যাপ। হুম, এটাতে মূলত প্রতিনিয়ত ক্রিকেট, ফুটবল সব ধরনের খেলা দেখানো হয়। তো আশা করি আপনাদের উপকারে আসবে। এবং কি বিপিএল এবং কি আইপিএল, ক্রিকেট, ফুটবল যেই কোনো ম্যাচ বলুন না কেন এই অ্যাপে দেখানো হয়। তাছাড়াও আপনার এই গুগলে গিয়ে ওয়েবসাইটে যদি দেখতে চান, যারা কম্পিউটার থেকে দেখবেন তারা মূলত ক্রিক সিআরআইসি ক্রিক ওয়েব স্পেস দিয়ে ভিআইপি লিখবেন, লিখে সার্চ করবেন। দেখুন প্রথম যেই ইয়েটা আসবে ওয়েবসাইটটা ক্রিক ওয়েব ডট ভিআইপি, এটা থেকে দেখতে পারবেন। দেখুন এখানে অনেক ম্যাচ আছে, দেখুন আবুধাবি, নেপাল। হুম, কপিরাইট ইস্যুর কারণে আমি প্লে করে দেখাচ্ছি না। সো আশা করি সবার কাজে আসবে ওয়েবসাইট এবং অ্যাপটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।